বৃষ্টিও হয় না, ধান খেতে এক ফোঁটা জলও নেই। এদিকে ছেলেটাও সারাদিন শুধু ঘুরে, বাড়ির কোন কাজই করে না। কি যে করি! বৃষ্টি হলে ভালো হতো, একটা চিন্তা কমে যেত।
ধান খেতে জল নেই, এখন ওই দিকে ঘুরে আসলাম। তোমার ছেলেটাকে বলো একটু বাড়ির কাজে মন দিতে।
এই যে আমার বউয়ের সাত রাজার ধন, কই গেছিলা? কোথা থেকে আসা হচ্ছে? কই গেছিলা? কই গেছিলা বল, বল বল।
কস না কেন, মুখে কি পুরা উঠছে নাকি?
আব্বা, আমি বিয়ে করমু।
কি বিয়ে করবা?
বান্দর, বিয়ে করার তোর বয়স হইছে, তুই বিয়ে করতে চাস? আরেকবার যদি বিয়ের কথা কইছ বাড়ি থেকে বাইর কইরা দিমু।
বাড়ির কোনো কাজে হাত দেই না, সারাদিন ঘুরে বেড়ায় সে, আর বিয়ে কর্ম বিয়ে কর্ম করে। পড়ালেখা তো কোনো খবর নাই, শুধু ফেল ফেল ফেল।
বাড়ি থেকে বাইর কইরা দিলেও চলবে, কিন্তু বিয়ে না করলে চলবে না। আব্বা, আমি কিন্তু বিয়ে করমু, এই বলে দিলাম আব্বা।
এখন অ বিয়ে বিয়ে করছিস।
তুমি ওর সাথে কি এত কথা কও?
এই আইছে একজন, হাতি ঘোড়া গেল তল মশা বলে কত চল।
এর মানে কি?
এর মানে আমার মাথা। মূর্খ মহিলা একটা, কোন অলক্ষণে এরে বিয়ে করছিলাম। ভাতও খাই, আমার মাথাও খাই, আমি পাগল হয়ে যাব। মাথা মোটা মহিলা একটা, কই ছেলেকে বোঝাবে তা না, আবর গাবর কথা বলে থাকে।
ওগো, তুমি পাগল হলে আমার কি হবে?
কি আর হবে, আরেকটা বিয়ে করবা। মা যেমন ছেলেও তেমন, দুইজনই একই গরুর গোবর।
হাই হাই হাই, এ কি সত্যি পাগল হয়ে গেল নাকি? ও গনাই। আরে না, পাগল হইব কেন? আমার বিয়ে দেহন লাগবো না, পাগল হলে হইব নাকি?